এই যে চোডালা ফুচকা ও চটপটি কোনার দোকান, ভাইয়ের নাম হচ্ছে রহমত আলী। ভাইয়ের ফোন নাম্বার আছে যদি আপনারা কি রিয়াদ হোসেন। আচ্ছা, তবে একটা ফুচকা খেয়ে বলো তো কেমন লাগছে? সুন্দর লাগছে, ভালো লাগছে ফুচকা। এটা হচ্ছে ভাইয়ের দোকানে। তো আমরা একটু এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রাজকুমার সানি আর আমি সানিরাজ আপনাদের সাথে। সো আজকের ভিডিওটা একটু খুব ইউনিক একটা ভিডিও, আর সেটা হচ্ছে যে আজকে যারা অল্প টাকা একদম যারা ফুচকা খেতে চান, যেটা মুখরোচক খাবার কিছু খেতে চান, তাদের জন্য এই ভিডিওটা, যে আমরা অল্প টাকা কেমন করে খাবো। সো আমি আজকে একটা ব্রিজে আছি, যারা এটা ব্রিজটা চিনতে পারবেন, এটা হচ্ছে যে চোডালা গোমস্তাপুর ব্রিজ। এমন লোকেশনটা একটু দেখায় আপনাদের এরকম। সো এখানে একটা ফুচকা দোকান আছে, যে ফুচকা দোকানে গেলে অল্প টাকাতেই ফুচকা খেতে পারবেন। সো চলেন যাওয়া যাক এবং আমরা কিভাবে অল্প টাকায় খেতে পারি সে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। সো দেখুন, চলেন যাই। সো চলুন ফুচকা দোকান যাই। ফুচকা দোকান থেকে আমরা সেই ফুচকাগুলো খেয়ে আসি এবং যারা আমরা যারা অল্প টাকা যারা ফুচকা খেতে চাই, যারা আমরা বলতে পারি না যে আমরা ফুচকা হচ্ছে যে ভাই দেন এত অল্প টাকায় আছে, তো যারা আপনারা ফুচকা খেতে চান তো অবশ্যই আপনারা খেতে পারবেন।
আচ্ছা, যাওয়া যাক।
তো কিভাবে অল্প টাকাতে ফুচকা খাওয়া খাওয়া যায় সেটারই আজকে ভিডিও। তো চলেন যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ। তো ফুচকা কত টাকা দিচ্ছেন ভাইয়া?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দেবেন।
ফুচকা পঞ্চাশ টাকা। আচ্ছা, আর চটপটি?
তারপরে বিশ আর তিরিশ।
চটপটি বিশ আর তিরিশ। তো আমরা যারা মনে করেন যে আমরা যারা আছি, যারা অল্প টাকাতেই আমরা খেতে চাচ্ছি, এদের জন্য কি কোনো খাবার আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো আমাদের তাহলে হাফ প্লেট ফুচকা লাগিয়ে দেন দেখি, হাফ প্লেট পান। মানে অনেকে আছে যারা বলতে পারে না যে আমার কাছে টাকা নেই, টাকা হয়তো বা কম খেতে চাই বা কম টাকার জন্য, তাদের জন্য এটা।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, সব রকমই আপনার দিই। যেমন আমি উঠাই আর আমি আমি এই সাইডে এখন এই সাইডে ছটা দিয়ে দশটা তিরিশ টাকা নাকি ওস্তাদ?
হ্যাঁ দেন, ছটাই দিয়ে দেন তাহলে।
তো এখানে ভাইয়ের দোকান কত বছর থেকে করছেন?
এক বছর হলো দাদা, সামনে কোরবানি রোজার ঈদে দিই
এক এক বছর থেকে করছেন। তো ভাইয়া এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার পাওয়া যায়? কয়টা থেকে বিকেল কয়টা দিয়ে খুলেন?
আটটা সাড়ে আটটা, বিকাল আপনার তিনটার দিকে, আড়াইটা তিনটার দিকে,
আড়াইটা তিনটে দিয়ে খোলা হয়। এখন আড়াইটা তিনটে থেকে কয়টা পর্যন্ত?
রাত আটটা নটা।
আটটা নটা পর্যন্ত। তো কাস্টমার তো হয় এখানে।
জি,
সবচেয়ে কোন সময় বেশি কাস্টমার হয়?
মগরবের আগাখানে
মাগরিবের আধ ঘন্টাতে।
এসব পর্যন্ত।
আর এই জায়গাটার লোকেশনটার নামটা একটু বলে দেন, আপনার দোকানের নামটা একটু বলেন।
চৌডলা না, ব্রিজ, ব্রিজের এই ব্রিজের মুখে আপনার চৌডলা, এটা ফেরিঘাট বলে, আগে ছিল ফেরিঘাট, এখন
আচ্ছা, এখন চোডালা গুজেরঘাট বললেই পরিচিত, ফেরিঘাট।
না চোডলা ফেরিঘাটে করলাম, তাহলে চোডলা ফেরিঘাট এটাই বেশি এক নাম।
এখন চোডালা ফেরিঘাট উঠতে লেগে আপনার দোকানটা যেটা ডান হাতে পড়ে।
হ্যাঁ, ব্রিজের মুখে ঝাল দেবো ওস্তাদ,
হ্যাঁ, দিতে পারেন।
তেমন টক দেওয়া দাও
এটা দাম কত টাকা আসলো? এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আচ্ছা, তো তিরিশ টাকাতে এই সেই ফুচকা, এটা হচ্ছে ভাইয়ের দোকানে। তো আমরা একটু এই একটু সবার মুখ থেকে একটু শুনে একটু জানি যে খেতে কেমন লাগলো। তুমি, তোমার নাম কি? রিয়াদ হোসেন। আচ্ছা, তবে একটা ফুচকা খেয়ে বলো তো কেমন লাগছে? সুন্দর লাগছে, ভালো লাগছে? আমি খাই।
এই কাকা, ওই ছোড়াটা সাইকেলে ছিল না, শালার বেটা শালা কি করে না করে দেখ সাইকেল।
বলে দেখছি না।
আচ্ছা,
গাইদা দেখ না গাইদা।
সত্যি বলতে ফুচকাটা অনেক সুন্দর, আর ভাই মনে হয় অনেক কিছু বেশি করে দিয়েছে, খাইতে অনেক ভালো লেগেছে, খেতে অনেক ভালো লাগছে। একটু ফুচকা জুম কর আর খাওয়ার জুম কর, কাছে আয় একটু, একটু কাছে আয়। হুম, অনেক ভালো খেতে,
কি করবো মুখে রেখে দেয় আলু আর কিছু নাই না খেয়ে ভরে দেবে শোনা ভরে দে দলে এখন চালে খুবই তোর ওই মোটা গালা মিশাইলে যে ওরা তোর নানা নানি খাইতে পারে তোর নানা যে পারে না সে করে হাঁটে আমি ধার করে আমি একজনের টাকা পয়সা ধার করে আমি ই করেছি গোসল দিলে ধার করে করে ওষুধ দিয়েছি।
খুবই ভালো লাগলো। ভাই একটা টিস্যু দেখি, পুরো এটা একটু ঘুরিয়ে দেন চারিদিকটা। ছোট ভাই এদিকে আসো, এটা তোমার জন্য আছে, এটা খেয়ে নাও।
এটা ভরে দে গোসল করে দে হাত দাঁড়িয়ে দিলে লেগে এগুলো দেয়া।
খুব সুন্দর, খেতে ভালো লাগলো। আচ্ছা ভাইয়া, যদি আপনার দোকান সম্পর্কে কিছু বলেন এবং এটার সব কিছু একটু বলতেন যদি।
টেনশন ছাড়া আপনি টেনশন করবেন না, গ্রাহক হোক আসবে, পাঁচ টাকা দশ টাকা কম আছে।
আচ্ছা, তো সবাই খেতে আসবেন, যদি কারোর কাছে কিছু টাকা পয়সা যদি কমও থাকে তো সমস্যা না, ভাইয়ের দোকানে খেতে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আর ভাইয়ের দোকানে একটু দোকানটা একটু দেখাই। এই যে চোডালা ফুচকা ও চটপটি কোনার দোকান, ভাইয়ের নাম হচ্ছে রহমত আলী। ভাইয়ের ফোন নাম্বার আছে, যদি আপনার এক্সট্রা কেউ অর্ডার দিতে চান যে ভাইয়াকে আমি একটু অর্ডার দিয়ে ফুচকা বাড়ির জন্য কিংবা কোনো অনুষ্ঠানের জন্য আমি এটা নিতে চাই, তো আপনারা নিতে পারেন। হ্যাঁ, তো আপনারা যদি কেউ যদি ফুচকা খেতে আসতে চান তো আপনারা একদম চোডালা অথবা গোমস্তাপুর থেকে আপনারা চোডালা ব্রিজ যে গুজরাঘাট নামে এই জায়গাটাতে আসবেন। এবং আসার পরে উঠতে লেগে যে দোকানটা, এটা হচ্ছে ভাইয়ের দোকান এবং ভাইয়ের জ্ঞান ব্যবহার অনেকটাই ভালো। তো ভাইয়া আমাদের জন্য হচ্ছে যে খুব সুন্দরভাবে আপ্যায়ন করলে। এবং ভাইয়া একটাই কথা, যদি আপনারা এর কাছে টাকা কমও থাকে তো আপনারা খেতে আসবেন, কোনো সমস্যা নাই, ভাইয়াকে আপনি বলতে পারেন, ভাইয়া আপনাকে খাওয়াবে। তো আজকে এই পর্যন্ত থাকেন, ভালো থাকেন সবাই। আপনারা অন্য কোনো একটা খাবার নিয়ে অল্প টাকায় কোথায় কোনো একটা ভালো খাবার পাওয়া যায় সেটা রিভিউ আপনাকে অন্য কোনো একটা ভিডিও প্ল্যাটফর্মে দেবো, সেটার জন্য ভালো থাকেন। আজকে এই পর্যন্ত।